তো নমস্কার বন্ধুরা, আমি প্রবীর, আর তোমরা সকলে দেখছো আমার ইউটিউব চ্যানেল Krishi Gyan। তো আমি বলি তোমাদের যে কোন কারণের জন্য আমার এই গাছে ফলগুলো বড় হচ্ছে না। তোমরা একটু মানে আমি একটু কাছে নিই, তোমরা দেখো, দেখতে পারবে। এই যে গাছে নতুন নতুন পাতা দেখা যাচ্ছে, দেখেছো? নতুন নতুন কিছু পাতা দেখা যাচ্ছে। এই পাতাগুলো নতুন মানে কি, বেশ অল্প কিছু দিন হয়ে বেরিয়েছে, 2-4 দিন 5 দিন হচ্ছে এই পাতাগুলো বেরিয়েছে। তাহলে এই পাতাগুলো বেরোচ্ছে মানে কি এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, তার মানে গাছের খাবারটা এই টেনে নিচ্ছে। তাহলে এই পাতা যতদিন গাছে থাকবে এরকম বড় হতে থাকবে, তাহলে এর পরে যে ফলগুলো আছে, যেমন এই গোড়া থেকে, এই যে গোড়া থেকেও পাতা রয়েছে, এর পরে যে ফলগুলো আছে দেখো ফলের সাইজগুলো ছোট। এই ডালের এইখানে রয়েছে পাতা, তার আগে ফল রয়েছে, ফলের সাইজটা কিন্তু বড়। তার মানে কি ফল এইখান থেকে যখন খাবারটা যাচ্ছে ফল খেয়ে নিচ্ছে আগে, তারপরে গিয়ে পাতায় পৌঁছাচ্ছে। আর এই সব ডালের প্রত্যেকটা গিটে গিটে নতুন পাতা, তার মানে এই পাতায় যত খাবার খাচ্ছে সেই খাবারটা কিন্তু এ পাচ্ছে না। আর এগুলো হচ্ছে বেকার। তা এইগুলোকে আমাকে কি করতে হবে, এই ছোট অবস্থায় এগুলোকে ভেঙে দিতে হবে। যতটা পারো হাত দিয়ে ভাঙো, আর না হলে অস্ত্র ব্যবহার করো, কাটারি ফাটারি এগুলো ব্যবহার করে কেটে দাও। তাহলে আমি এখন এইগুলো এইভাবে যতটা পারো ভেঙে দাও ছোট থাকাকালীন। আর এছাড়াও আরও কিছু ডাল আছে যেগুলো তোমাদের চিহ্নিত করতে হবে, সেটাও আমি দেখাবো। হ্যাঁ, এইগুলো যতটা পারো ভেঙে দাও। আর যত গাছ হালকা হবে, এই যে যেমন ডালটা দেখো, এই ডালটা এই তারের এই যে টানা দিয়েছি সেই টানার উপরে পড়ে রয়েছে। এই টানা <coughs> না থাকলে এই ডাল নিচে চলে যেত, অতএব এই গোড়া থেকে ভেঙে যেত। আর এই ডালে অলরেডি 2 থেকে 2.5 কেজি কুল আছে এই ডালটাতে, তাহলে এই কুলটা আমার নষ্ট হতো। এটা একটা উপকার করেছে আমার। আর আমি উপকার করব গাছের এই পাতাগুলো ভেঙে। তো বন্ধুরা, এটা কিন্তু তোমাদের প্রত্যেকের বাগানে আছে, তোমরা এই কাজটা করে দিতে পারো। আশা করি ফল বড় হবে, আর আলো বাতাস হ্যাঁ এগুলো ঠিকঠাক পৌঁছাবে ফলের গায়ে, ফল কালার হবে, এটাও একটা ফ্যাক্টর। আর আরও কিছু ডাল আছে আমি তোমাদের দেখাবো। একটা ফালতু ডাল, এই ডালটাতে প্রচুর পরিমাণে আমার খাবার খেয়ে নিচ্ছে। তাহলে এই ডালটাকে আমার এখান থেকে কাটিং করে দেওয়া ভালো, এই যে এখান থেকে কাটিং করে দেওয়া, একদম বেকার ডাল, একটাও এটা কিন্তু আমার পুরো বেকার। এই গাছে এই যত ফলের সব খাবার ও টেনে নিয়ে যাচ্ছে। অতএব এইসব ডালগুলো একদম গোড়া থেকে আগে এরকম কাটিং করে,
올해는 가도 내년엔
এরকম কাটিং করে এগুলোকে ফেলতে হবে। একটা করলাম, এই যে এই সাইডে আছে, এগুলো যত ছোট থাকাকালীন কাটা যায় তত ভালো। হ্যাঁ বন্ধুরা, তোমরা কাটিং তো দেখে নিলে যে নতুন নতুন ডালগুলোকে কাটিং করে দিতে হবে। এবার বলি কুলের কালার আনার জন্যে কি ব্যবহার করা যেতে পারে। তো অ্যাকচুয়ালি কালারটা ন্যাচারাল, শীত পড়লে ঠান্ডা পড়লে কালার আসবে, কিন্তু আমাদের মন মানে না, সেই জন্য আমরা ওই 0-0-50 এইটা ব্যবহার করতে পারি, সাদা পটাশ, ওটা ব্যবহার করলেও কালার আসে অনেকটা এবং ফলের মিষ্টতাও আনে, আর সাইজটাকেও একটু বড় হতে সক্ষম, হালকা বড় করে। কিন্তু সাইজটা অতিরিক্ত বড় করার জন্য আমাদের ডাবল ব্যবহার করা যেতে পারে, তারপরে কন্টেজ, অ্যাম্বিশন, বোম ফেলোয়ার, এরকম আরও অনেক ওষুধ আছে, সেগুলো ব্যবহার করতে পারো। কিন্তু আমি কদিন আগে এই বাগানে আমি ব্যবহার করেছি ডাবল এক সপ্তাহ আগে, তাতে বেশ কিছু রেজাল্ট আমি পেয়েছি। তো আমি ব্যবহার করেছি এটা, আপনারাও ব্যবহার করতে পারেন এবং এছাড়া যে ওষুধগুলো বললাম সেগুলোও ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করেছিলাম ডাবল, ওটার 15 লিটার জলে 5 ml করে ব্যবহার করতে বলেছিল, কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছিলাম। তো আপনারা 5 থেকে 6 ml ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আর আমাকে যারা ফোন করে আমি যথারীতি তাদের কথা বলে যতটা পারি সাহায্য করি। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থেকো। আশা করি সকলের কুল এক সপ্তাহের মধ্যে মার্কেটে।